এ বড় ভাই এই জায়গা বিয়ে করছে কে ভাই?
এই যে ছোট ভাই বিয়ে করছে।
এই যে ছোট ভাই বিয়ে করছে।
হ্যাঁ, ছোট ভাই বিয়ে করছে।
হ্যাঁ,
দাড়ি মোচ জ্বালানাতে কি বিয়ে করলো?
দাড়ি মুছ উঠলে কি বিয়া করতে হবে?
দাড়ি মোছ জ্বালান লাগে না এখন বিয়া করলে, দাড়ি মোছ ছাড়াই করা যায়।
আরে আজকাল আবার দাড়ি মোছ লাগে নাকি? দাড়ি মোছ ছাড়াই আজকাল বিয়ে করা যায়।
এ জামাই,
হুম,
জি জামাই, পাঙ্কু জামাই।
পাঙ্কু জামাই। এ আপনার বয়স কত আপু?
ডিজে জামাই,
চল্লিশ বছর।
চল্লিশ বছর আপনার বয়স। তা আপনি ই বিয়ে শাদী করছেন নাকি?
জি।
আপনার জামাই কোথায়?
প্রবাসে।
ও প্রবাসে, কোন দেশে থাকে জামাই?
সৌদিতে,
সৌদি আরব।
সৌদি আরবে। তো ভালো কথা, সৌদি আরবে থাকে, তো এই পোলা বিয়ে করতে গেছেন কেন আবার?
কেন ওখানে ও বিয়ে করে সংসার করতেছে, আমি এখানে বিয়ে করে সংসার করতেছি।
মানে ওই সৌদিতে বিয়া কইরা এই আপুর জামাই ওই জায়গায় সেটেল হয়ে গেছে।
হ্যাঁ,
আর ওই ছেলে হইলো এই বাড়িতে কাজ কাম করতো, দেখাশোনা করতো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ফাঁকে মনে করেন জিত করে আবার এই আপু আবার ওই ছেলেরে বিয়া করে লাইছে।
মানে ওই জামাই কই দেশে সেটেল হয়ে গেছে, বুঝতে পারছি।
হ্যাঁ, ওই দেশে সেটেল হয়ে গেছে।
মানে জামাই আসে না নাকি?
না, পাঁচ বছর ধরে কোনো খোঁজ খবর রাখিনি।
টাকা পয়সা দেয় না?
না।
ওই যদি বিয়া করে লাইস।
ও, মানে আগে খোঁজ খবর রাখতো।
আগে খোঁজ খবর নিত, টাকা পয়সা পাঠাইতো, ওই জায়গায় সেটেল হওয়ার পরে আর টাকা পয়সা দেয় না, এই জন্যই মনে করেন সে এনে বিয়া করে এনে সেটেল হয়ে গেছে। আর
তা আপনার এই সন্তানাদি আছে এই সংসারে?
আছে, একটা মেয়ে আছে।
ও আচ্ছা, একটা মেয়ে আছে। আরে তোমার কি গার্জিয়ান আছে কোনো?
না।
ওর মা বাপ না এই বাড়িতেই কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, এই বাড়িতে কাজ করে পড়াশোনা করতো, ছাগল মাগল রাখতো না?
হ্যাঁ, এই যে এই বাড়ি, হ্যাঁ, ছাগল রাখতো, ওই যে মাছের ফিশারি আছে, মাছের খাবার টাবার দিত। হ্যাঁ, আবার গরু আছে, ওইগুলা ঘাস টাস কাটতো, মানে সবকিছু দেখাশোনা ওর।
মানে এ টু জেড সব কাজ কাম করতো আর কি এখানে,
আবার এই আপুর কাপড় গুলা পর্যন্ত ও ধুয়ে দিত। আমি যখন ফিশারি পার দিয়ে আইটা যাই তখন দিয়ে সিঁড়ির ভিতরে বয়ে এরকম এরকম কাপড় কাচে।
হ্যাঁ, ওনার কাপড় ধুয়ে দিত।
হ্যাঁ, মানে সব কিছুই করে।
সব কাজই করে।
যাই হোক, মানে গ্রামের ফলাফল তো ছোটবেলা থেকে কাজকর্ম বোঝে।
হ্যাঁ, এতিম ফোলা হয় সব এমনি।
হ্যাঁ,
তো যাই হোক, আপনি বিয়ে করছেন ভালো কথা। এখন এটা তো করা আপনার ঠিক হয় না, কারণ আপনি একটু দেখে পোক্ত সুক্ত বিয়ে করা উচিত ছিল। কারণ একটু পোলা বিয়ে করছেন, বিভিন্ন মহল তো বিভিন্ন কথা বলবে আপনার নিয়ে এখন।
না, স্বাভাবিক বলতেই পারে, আমি ওগুলো কথা কানে নেই না কারো।
ওই যে জিদ করে জামাই লয় জিদ করে গেছে ফোলা হয়।
তো এখন মূলত আপনি করছেন জিদ করে বিয়ে, কি
হুম,
জিদ করে বলতে কি, আমার বাড়িতে কাজ কাম করে ওর উপর একটা মায়া জন্মায় গেছে।
এই জন্য বিয়ে করে ফেলাইছেন। এখন দেখা যায় দশ জনের দশ কথা বললে সমস্যা নাই কি?
না, বলতে পারে, স্বাভাবিক।
মানুষ তো কথা বলবে, যেহেতু এরকম একটা মানে আহ, একটা কাজ করছে যেটা আর কি করার উচিত ছিল না, তারপরে এরকম একটা কাজ করছে, সমালোচনা তো করবে একটু।
ওই তো এক মাস দুই মাস সমালোচনা করবে, তারপরে আবার ঠিক হয়ে যাবো।
তো এখন যদি মনে করেন আপনার স্বামী বিদেশ থেকে এসে যদি মামলা হামলা করে?
না, আমি তো তারে ডিভোর্স দিছি, আর সে তো কোনো খোঁজ খবর রাখে না। হ্যাঁ, মামলা করবে কি করে?
ও আচ্ছা, হ্যাঁ, এখন তো ভালো ঝামেলায় পড়ছে ভাই।
ঝামেলা তো।
ঝামেলাই তো,
হ্যাঁ, এখন তো খাওয়ার সময়ও পায় না, খাইতে গেলে কিনা সে ডাক দেয়, এই বাইরে তাড়াতাড়ি ভিডিও করবো কি।
এই যে এখন গেল এলে ভাত খাইতে,
ওইটাই তো। একদম
হুম,
এখন মনে করেন আপনারা শেরনি পড়ায় বয়া দিছেন,
এমন আছে আপনি যাওয়ার পথে আবার দেখবেন যে আপনারা যাওয়ার সাথে সাথে আবার আরেকজন ঢুকে পড়বে,
আপনি যাইতেছেন দেখবেন আরেকজন ঢুকতে আছে।
মানে এরকম একটা অবস্থা।
তাহলে একটা ভালো ঝামেলা তো। তো যাই হোক, এখন ঘটনা হয়েছে বিয়ে শাদী করছেন, এখন সংসার করবেন না?
জ্বালা আছে।
জি।
আসলে ভাই, তো এই বউ নিয়ে কি সংসার করতে পারবা তুমি?
জি, করতে পারবো।
হ্যাঁ, সমস্যা নাই কোনো?
করতে পারবো। না।
বল আছে, মনে বল আছে।
মনে শক্তি আছে,
মনে শক্তি আছে। আর সে
আরে পারবো পারবো দেখি তো বিয়ে
মনের বল,
আর
করছে, বুঝেন না।
মনের বলে বড় বল কি?
হ্যাঁ, এখনকার ফোলা বাইন না, কলিকালে ফোলা বাইন।
মনের বল বড় বল, আর আবার তো অর্থ সম্পদ আছে। এ কইরা তো মনে করেন ও খায়া কুল পাইব না,
হুম।
ও, যা আছে আর কি খাইলে বাঁচতে পারবো কি?
হ্যাঁ, বয়ে বয়ে খাইতে
খায়ালেও বাঁচতে পারবো না, আজীবন খাইতে পারবো।
তো যাই হোক, আপনাদের জায়গাটার নাম কি রে ভাই?
এটা হলো সাভার বাইপাইল।
বাইপাল।
সাভার বাইপাইল।
জি
হ্যাঁ।
তো যাই হোক দর্শক ভাইরা, আমরা এখন আছি সাভার বাইপাইলে। দেখেন এই আজব ঘটনাটা ঘটছে এখানে। মানে চোদ্দ বছরের একটা ছেলের বিয়ে করছে চল্লিশ বছরের মহিলা, যেটা আসলে প্রথম আমরাও বিশ্বাস করতে পারিনি, এসে দেখলাম যে আসলে ঘটনা সত্য। এই ভিডিওটা হয়তো বা আপনারা আরও দেখছেন। তো যাই হোক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই ভাই, আমরা আসি তাহলে, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ ভাই।